আমার কলিজার ভাই বোন সবাই কেমন আছে? আমার লক্ষ্মী ভাই বোন সবাই কেমন আছে? একটু ঝটপট কমেন্ট করব। আমরা একটু জানিয়ে দেবো যে আমাদের সবকিছু ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা। আমরা একটু সবাই ঝটপট কমেন্ট করব।
আমার কলিজার ভাই বোন, আমার কথা আপনারা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা এবং দেখতে পাচ্ছেন কিনা একটু ঝটপট কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা কিন্তু দেরি করব না, আমরা আমাদের ক্লাস শুরু করে দেবো ইনশাআল্লাহ। এবং যারা আমরা ইতিমধ্যে জয়েন করেছি, শুকরিয়া আদায় করব যে সৃষ্টিকর্তা আমাদেরকে ভালো রেখেছেন কিনা, কারণ পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা, তাই না? সুস্থ আছি মানে আমি পৃথিবীর সবচেয়ে সেরা সুখী মানুষ। সুস্থতা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত। ওকে, আমার কলিজার ভাই বোন সবাই ভালো আছেন, জাযাকাল্লাহ খাইরান। কলিজার ভাই কলিজার বোন, আমরা যেটা করব আজকে সেটা হচ্ছে, যেহেতু আমাদের চতুর্ভুজ অংশ, চতুর্ভুজ অংশের আজকে আমরা বেসিক আলোচনাটুকু করার চেষ্টা করব এবং পরবর্তী ক্লাসে আমরা ম্যাথ করব। কারণ বেসিক প্লাস ম্যাথ এক ক্লাসে পড়াইলে অনেক স্টুডেন্টরা কেউ মানে মাথায় নিতে পারেন না, যার কারণে আজকে পুরো বেসিকটা আমি শেষ করে দিব। প্রতিটা সূত্র যাতে মুখস্থ করা না লাগে, মাথার মধ্যে যাতে অটো সেট হয়ে যায়, এই সেট করার জন্য যত ধরনের প্রসেসিং প্রক্রিয়া সবগুলো আপনার মাথার মধ্যে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। এর পরবর্তী ক্লাস অর্থাৎ আগামী ক্লাসে আমরা পরীক্ষা নিব না চতুর্ভুজের ওপর, পরবর্তী ম্যাথ ক্লাস হবে, দুইটা ক্লাস অ্যাডজাস্টিং করে দেন চতুর্ভুজের উপর পরীক্ষা নেওয়া হবে ইনশাআল্লাহ। কারণ আমি চাই আমার কলিজার ভাই বোনেরা যা শিখবে তা নিখুঁতভাবে শিখুক, এই নিখুঁত শেখাটা আমি চাই। এবং আজকে আমরা যা শিখবো ইনশাআল্লাহ আমার কলিজার ভাই কলিজার বোন একেবারে নিখুঁতভাবে শেখার চেষ্টা করব, যাতে করে চতুর্ভুজ সংক্রান্ত আর কোনো জায়গা থেকে আমাকে যেভাবেই কোশ্চেন করুক আমি যেন কোশ্চেনের উত্তর দিতে পারি। কথা কি বুঝাইতে পারছি কলিজার ভাই কলিজার বোন? আচ্ছা, তাহলে আমরা আলোচনায় চলে আসি। আমার কলিজার ভাই আমার কলিজার বোন, আমরা আলোচনায় চলে আসলাম। দেখেন চতুর্ভুজ, এই চতুর্ভুজ অংশটাকে যদি আমরা বিভক্ত করি, আমরা বাহু ভেদে কোণ ভেদে অনেকভাবেই ভেদ করতে পারি বা বিভক্ত করতে পারি, কিন্তু আমরা চতুর্ভুজের যে যে জায়গাগুলো থেকে কোশ্চেন আসে আমরা একটা একটা করে আলোচনা করব। আমরা প্রথমত যদি আয়তক্ষেত্র নিয়ে আলোচনা করি, আমরা জানি চতুর্ভুজ মানেই হচ্ছে চারটা বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র। এখানে চারটা বাহু আছে, চারটা বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে আমরা চতুর্ভুজ বলি, বা চারটা রেখাংশ দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে আমরা কি বলি? চতুর্ভুজ বলে থাকি। কিন্তু আমার কলিজার ভাই কলিজার বোন, আমরা যদি আয়তক্ষেত্র নিয়ে একটু ডিটেলস আলোচনা করি, এই আয়তক্ষেত্র থেকে আমাদের তিন ধরনের কোশ্চেন করে। একটা কোশ্চেন হচ্ছে, আমরা বেসিক তথ্যগুলো সাইডে লিখে নিব। দেখেন এটা হচ্ছে ABCD একটা আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের এই বাহুটা এ মানে এটাও এ, এটা বি মানে এটাও বি, রাইট? এক্স্যাক্টলি। এবার আসেন আমার কলিজার ভাই কলিজার বোন, যদি আমাকে এটার শর্তগুলো লিখতে বলে, আমরা বলবো এর বিপরীত বাহু, এর বিপরীত বাহু সমান ও সমান্তরাল, সমান ও সমান্তরাল, সমান ও সমান্তরাল। এছাড়াও আমরা আরো একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এটার জানি যে এর কোণগুলো সমকোণ, এর কোণগুলো কি কোণ, কোণগুলো সমকোণ। এছাড়াও আমরা আরো একটা তথ্য জানি, সেটা হচ্ছে আমরা যদি এর কোণগুলো তো সমকোণ বুঝছি, কিন্তু এতে যদি আমরা কর্ণগুলো যোগ করে দেই, এই কর্ণগুলো যদি আমরা দেখি কর্ণগুলো সমান, যার কারণে আমরা বলি এর কর্ণদ্বয় সমান, এর কর্ণদ্বয় কি সমান, এর কর্ণদ্বয় সমান। আশা করছি আমরা এতটুকু বৈশিষ্ট্য ক্লিয়ার। এবার আসেন আমার কলিজার ভাই বোন, আমরা যদি একটু সূক্ষ্মভাবে অবজার্ভ করি, একটু সূক্ষ্মভাবে অবজার্ভ করলে এখান থেকে আমাদের তিনটা ক্রাইটেরিয়াতে কোশ্চেন করে। কয়টা ক্রাইটেরিয়া? তিনটা ক্রাইটেরিয়াতে আমাকে কোশ্চেন করে থাকে। নাম্বার ওয়ান, আমাকে বের করতে বলবে পরিসীমা। কি বের করতে বলবে? পরিসীমা বের করতে বলবে। আমি শুধু পরিসীমা শেখাবো আপনাকে। একটা ভুজের, আপনি পৃথিবীতে যত ভুজ আছে সকল ভুজের পরিসীমা চোখের ইশারায় বের করতে পারবেন। কারণ এই পরিসীমা মানে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা ভুল ধারণা, এটা ভুল কনসেপ্ট। আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে পরিসীমা থেকে মনে রাখবেন, এই যে শেষে সীমা বলছে, এই সীমা দ্বারা মনে রাখবেন সীমানাগুলোর যোগফল। তাইলে একটা ভুজের যতগুলো সীমানা থাকবে এই সবগুলো সীমানাকে যদি আমি যোগ করি, এই যোগফলটাই হবে আমার পরিসীমা। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা কি হবে? আমরা দেখতেছি দুইটা সীমা এ, তাহলে আমরা বলবো এ প্লাস এ। আমরা দেখতেছি দুইটা সীমা বি, তাহলে আমরা লিখবো বেবি প্লাস বেবি, অর্থাৎ B plus B, B plus B. আমার কলিজার ভাই, কলিজার বোন, এবার দেখেন আমরা যদি এই পরিসীমার দুইটা এ কে যোগ করি হয় 2a, দুইটা বি কে যোগ করলে হয় 2 বেবি বি, 2 কমন নিলে হয় এ প্লাস বি। এটাই বেসিক্যালি মুখস্থ করেছি। কিন্তু আজকের পর থেকে পরিসীমার যদি কখনো ম্যাথ করতে চাই তাহলে আমরা আর কখনোই এই নিচের মানগুলোকে মনে রাখবো না, আমরা শুধু মনে রাখবো যতগুলো সীমানা থাকবে সবগুলো সীমানার যোগফল, সবগুলো সীমানার যোগফল। ক্লিয়ার? কনসেপ্ট ক্লিয়ার কিনা বলেন? কনসেপ্ট ক্লিয়ার কিনা বলেন? Concept clear? তাহলে সীমানাগুলোর যোগফলকে আমরা বলবো পরিসীমা। যেমন আমাকে যদি বলা হয় একটা বর্গক্ষেত্রের পরিসীমা কি, আমি জানি একটা বর্গক্ষেত্রের চারটা বাহুই সমান। তাহলে এই বাহুটা যদি এ হয়, এটাও এ, এটাও এ, এটাও এ, তাহলে আমরা সবগুলো বাহুকে যোগ করলে হয় A plus A plus A plus A equal 4a। আমাকে যদি বলা হয় একটি সামন্তরিকের পরিসীমা কি, আমি বলি সামন্তরিকের বিপরীত বাহুগুলো সমান, এটা এ হলে এটা এ, এটা বি হলে এটা বি। তাইলে পরিসীমা কি হবে? পরিসীমা হবে এখানেও A plus A plus B plus B.
আমাকে যদি বলা হয় রম্বসের পরিসীমা, তাহলে আমি কি করব? রম্বসের কোনো কোণ সমকোণ না, কিন্তু সবগুলো বাহু সমান। তাহলে রম্বসের পরিসীমা কি হবে? এটাই হইলে এটাই, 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 এই সবগুলো একে যোগ করলে A plus A plus A plus A equal 4a। আমরা যদি ট্রাপিজিয়ামের পরিসীমার কথা বলি, আমরা সবাই জানি ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল, কিন্তু কোন বাহু সমান না। কোন বাহু সমান না হওয়ার কারণে এই বাহুটাকে এ ধরলে এটা বি, এটা সি, এটা ডি, তাহলে এর পরিসীমা কি হবে? এটার পরিসীমা হবে A plus B plus C plus D. শুধু তাই না, আমার কলিজার ভাই, কলিজার বোন, আপনাকে যদি এখন প্রশ্ন করা হয় একটা সমবাহু ত্রিভুজের পরিসীমা কত, আপনি বলবেন এর সীমানা তিনটা, A plus A plus A plus A, 3a। আপনাকে যদি বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা কত, আপনি বলবেন এটাই হইলে এটাই, এটা বি, তাহলে A plus A plus B। আপনাকে যদি বলা হয় বিষমবাহু ত্রিভুজের পরিসীমা কত, আপনি বলবেন এটা যদি এ হয়, এটা বি, এটা C, A plus B plus C। তার মানে পরিসীমা মানে আমরা বুঝতে পারলাম যে একটা স্ট্রাকচারের সীমানাগুলোর যোগফল। শুধু তাই না, আপনাকে যদি এখন বলা হয় যে একটা পঞ্চভুজের পরিসীমা কত, আপনি বলবেন 5a। কেন? কারণ একটা পঞ্চভুজ যখন আমি আঁকতে যাই তখন একটা পঞ্চভুজের টোটাল 5টা বাহু থাকে। কয়টা বাহু থাকে? 5টা বাহু থাকে। এই 5টা বাহুর সবগুলোই সমান। এটা যদি 5 মিটার, এটা 5 মিটার, এটা 5 মিটার, এটা 5 মিটার, এটা 5 মিটার, সবগুলো বাহু সমান থাকে। এই সবগুলো বাহু সমান থাকার কারণে এটা এ মানে এটাও এ, এটাও এ, এটাও এ, এটাও এ, তখন 5টা এ যোগ করলে হয় 5a। আপনাকে যদি আমি বলি 100 বাহু বিশিষ্ট একটি বহুভুজের পরিসীমা কত, আপনি বলবেন 100 এ। আপনাকে যদি বলি 50টা বাহু বিশিষ্ট একটি বহুভুজের পরিসীমা কত, আপনি বলবেন 50 এ। আশা করা যায় যে আপনারা বুঝতে পেরেছেন। ক্লিয়ার কিনা বলেন, বলেন ক্লিয়ার কিনা? কি বলেন? চতুর্ভুজের ক্লাস তো হয় নাই সোহাগ সাহেব, চতুর্ভুজের ক্লাস তো হয়ে গেছে সবাই বলতেছে। আচ্ছা, এতটুকু ক্লিয়ার। আরে না, ওইটা তো ছিল ফ্রি ক্লাস, ওটা ছিল ফ্রি ক্লাস, আপনাদের পেইড ব্যাচে তো আর হয় নাই, ওটা ফ্রি ক্লাস ছিল রে ভাইয়া। ও লাইভ ক্লাসে করছিল। আরে লাইভ ক্লাস, ওটা তো ফ্রি ক্লাস ছিল। না সমস্যা নেই, আরে না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই ক্লাসটা অনলাইনে হয়তো বা ফ্রিতে পাইছিলেন আপনারা। ও ফুল ফ্রি স্কলারশিপ, ওটা মাঝে মধ্যে হয়েই থাকে, সমস্যা নাই। আচ্ছা এবার কাজে আসি আমরা। দেখেন এবার যদি আমাকে প্রশ্ন করা হয় যে একটা চতুর্ভুজের, হ্যাঁ অন্য ব্যাচের ক্লাস হয়েছে, ওটা ফ্রি ক্লাস ছিল এক্স্যাক্টলি।
ওই রুটিনে বৃত্ত দেওয়া থাকলে ওটা বৃত্তটা ভুলেছিল, কারণ চতুর্ভুজ বাদ দিয়ে তো আর বৃত্তে দৌড়ে যাওয়া যায় না। আচ্ছা যাই হোক, একটু মনোযোগ দেই। তাহলে দেখেন, একটা আয়তক্ষেত্র থেকে আমাকে যদি পরিধি বের করতে বলে, কি বের করতে বলে? পরিধি বের করতে বলে। এই পরিধিটা কত হবে এটা আমাকে জানতে হবে। আমার কলিজার ভাই, কলিজার বোন, খুব মনোযোগ দেন, খুব মনোযোগ সহকারে পুরো জিনিসটাকে আমরা বোঝার চেষ্টা করি। একটু মনোযোগ দেই, আমরা শুধু আজকে বেসিকগুলো শিখবো, বেসিকগুলো শিখলেই আমাদের কাজ শেষ। দেখেন, আপনাকে আয়তক্ষেত্র থেকে বের করতে বলতেছে কি, সরি পরিধি না, আপনাকে কর্ণ বের করতে বলবে, সরি আপনাকে বের করতে বলবে কর্ণ। কি বের করতে বলবে? কর্ণ বের করতে বলবে। আপনি কর্ণ কিভাবে বের করবেন? দেখেন, একটা আয়তক্ষেত্রের কর্ণ আমরা জানি দুইটাই সমান, এর কর্ণ দুইটাই সমান, এর দুইটা কর্ণ সমান হওয়ার কারণে এর কর্ণ তৈরি হয়েছে পৃথিবীতে। একটা বর্গক্ষেত্র আঁকলে এই বর্গক্ষেত্রের সবগুলো কোণ সমকোণ হওয়ার কারণে এরও কোণ কর্ণগুলো সমান হয়। কিন্তু আপনি যদি একটা ট্রাপিজিয়াম আঁকেন, একটা কর্ণ ছোট একটা বড়। আপনি যদি একটা সামন্তরিক আঁকেন, একটা কর্ণ বড় একটা ছোট। আপনি যদি একটা রম্বস আঁকেন, এই রম্বসের ক্ষেত্রে একটা কর্ণ বড় একটা ছোট। যার কারণে আজকের পর থেকে মনে রাখবেন, যাদের কর্ণগুলো অসমান এদের জন্য কখনোই কর্ণের সূত্র তৈরি করা সম্ভব না। তাহলে কর্ণের সূত্র শুধুমাত্র পুরো পৃথিবীতে দুইজনেরই হয়, তবে একটা কর্ণের মান দেওয়া থাকলে আরেকটা কর্ণের মান বের করা যায় এগুলো থেকে। কিন্তু কর্ণের সূত্র বেসিক্যালি দুইজনের। একটা হচ্ছে আমাদের যখন আয়তক্ষেত্রের কথা বলবে তখন আপনি কর্ণের সূত্র পাবেন, আর যখন আপনাকে বর্গক্ষেত্রের কথা বলবে তখন আপনি কর্ণের সূত্র পাবেন। অন্যথায় কর্ণের সূত্র কখনো আবিষ্কার হয়নি, হবেও না। Because অন্য সকল সিস্টেমের মধ্যে যদি আপনি লক্ষ্য করেন, একটা কর্ণ ছোট একটা বড়, একটা বড় একটা ছোট, একটা বড় একটা ছোট, এই একটা বড় একটা ছোট হওয়ার কারণে এই জায়গাগুলোতে কর্ণদ্বয় সমান না হওয়ার কারণে এগুলোতে কর্ণের সূত্র তৈরি হয় না। তাহলে কর্ণের সূত্র আমরা কয় জায়গায় পাবো? অনলি ফর দুই জায়গায় পাবো আমরা, একটা হচ্ছে আয়তক্ষেত্র আর একটা হচ্ছে বর্গক্ষেত্র। কারণ পরীক্ষার হলে গিয়ে এমনি করে মাথা চুলকাই আর বলি হাই হাই কার কর্ণের সূত্র জানি মুখস্থ করছি, কার কর্ণের সূত্র জানি আছে, কার নাই, এই ধরনের কনফিউশন আমরা তৈরি করব না। কর্ণের সূত্র শুধুমাত্র দুইজনের আছে, এক আয়তক্ষেত্র, দুই হচ্ছে বর্গক্ষেত্র। আমার কলিজার ভাই কলিজার বোন, তাইলে এই আয়তক্ষেত্রের কর্ণটা আমরা কিভাবে বের করব একটু দেখার চেষ্টা করি। দেখেন, আমরা যদি এটাকে কর্ণ চিন্তা করি, তাহলে এটাকে কর্ণ চিন্তা করলে এটা একটা সমকোণ, এটা একটা সমকোণ যদি হয়, এই সমকোণের বিপরীত বাহুটাকে আমরা বলি অতিভুজ। কি বলি? অতিভুজ বলি। তাহলে দেখেন এখানে যাহা কর্ণ, এই যাহা কর্ণ আজকের পর থেকে মনে রাখবেন, এই কর্ণের আরেক নাম হচ্ছে অতিভুজ, কারণ সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলা হয়। তাহলে আজকের পর থেকে কর্ণের সূত্র মানে মনে রাখবেন পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য কি?
অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তার মানে এখানে যদি আপনি কর্ণের উপর স্কয়ার দেন তাহলে কর্ণটাই হচ্ছে অতিভুজ স্কয়ার। এই যে কর্ণ স্কয়ার, যাকে আপনি অতিভুজ বললেন সেই কর্ণ, তাহলে কর্ণ স্কয়ার ইকুয়াল কি? লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। লম্বটা কি? এ স্কয়ার, ভূমিটা কি? B square. তাহলে কর্ণ ইকুয়াল কি হবে? কর্ণ ইকুয়াল হবে root over A square plus B square. এটাই কর্ণ, এটাই কর্ণ। ক্লিয়ার? ক্লিয়ার কিনা বলেন? কনফিউশন ক্লিয়ার কিনা? আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের কর্ণের সূত্র হয় এক্স্যাক্টলি। আমার কলিজার ভাই কলিজার বোন বুঝতে পেরেছি কিনা একটু ঝটপট কমেন্ট করে জানিয়ে দিব যে আমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছি কিনা। বলেন ক্লিয়ার কিনা, ক্লিয়ার কিনা বলেন, কনসেপ্ট ক্লিয়ার কিনা। এবার আসেন আমার কলিজার ভাই কলিজার বোন, আমরা কি করব? আমরা কর্ণের ফর্মুলা বুঝতে পারলাম। এবার যদি আমাকে বর্গক্ষেত্র থেকে কর্ণ বের করতে বলে তাহলে আমি কি করব দেখেন, এটা একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের এই বাহু এ, এই বাহু এ, এই বাহু এ, এই বাহু এ, তাহলে এটা কি কর্ণ। তাহলে এটা সমকোণ, সমকোণের বিপরীত বাহু যদি আমার এখানে কর্ণ হয় তাহলে আমি আবারও বলতেছি কর্ণ স্কয়ার ইকুয়াল বা অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। কিন্তু বর্গের ক্ষেত্রে যাহাই যাহাই লম্ব তাহাই ভূমি, কারণ বর্গের ক্ষেত্রে সবগুলো বাহু সমান, এটা যতটুকু এটাও ততটুকু। তাহলে এই যে লম্ব স্কয়ার মানে এ স্কয়ার, ভূমি স্কয়ার মানেও এ স্কয়ার। তাহলে আমরা কর্ণ ইকুয়াল কি বলতে পারি? কর্ণ ইকুয়াল স্কয়ারটা পাশে গেলে রুট হয়ে যাবে, এ স্কয়ার এ স্কয়ার যোগ করলে হবে টু এ স্কয়ার, এর স্কয়ার আর রুট ক্যান্সেল গিয়ে হবে root two into A, root two into A. Clear বলেন? তাহলে কর্ণ আমি যদি এতটুকু পর্যন্ত না এসে এখানেও মান বসাইতাম তাও আমার উত্তর রাইট হইতো, আমি যদি এতদূর পর্যন্ত না এসে এখানেও মান বসাইতাম তারপরে উত্তর হইতো, শুধু যে মানটা পাইতাম ওটাকে স্কয়ারটা অবশ্যই নিয়ে রুট করতাম, অ্যান্সার চলে আসতো। তার মানে আমি আলাদা করে প্যানিক নিয়ে মুখস্থ করব না, আমি কর্ণ মানে মনে রাখবো শুধুমাত্র কেবলমাত্র আমরা মনে রাখবো অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, অর্থাৎ অতিভুজের ফর্মুলা মনে রাখবো। কার ফর্মুলা? অতিভুজের ফর্মুলা মনে রাখবো। ক্লিয়ার কিনা বলেন? কনসেপ্ট ক্লিয়ার কিনা বলেন? এনশিওর করেন কনসেপ্ট ক্লিয়ার কিনা। ওকে, সবাই ক্লিয়ার, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। ওকে ওকে ওকে, এবার চলে যাই। দেখেন এবার আমরা চলে যাব যে যে কোনো ভিউজের আমরা ক্ষেত্রফল বের করা শিখবো একটা নিয়মে, এক নিয়মে ক্ষেত্রফল শেষ, এক নিয়মে ক্ষেত্রফল শেষ। কথা কি বুঝাইতে পারছি? এক নিয়মে ক্ষেত্রফল শেষ। দেখেন, আচ্ছা অনেকে বলছেন ভাইয়া এই ক্লাসটা তো নিয়েছিলেন, আসলে এটা প্রাইভেট গ্রুপে নেইনি, এটা পাবলিকলি নিয়েছিলাম। তো পাবলিক ক্লাস আর প্রাইভেট ক্লাস যদি একসাথে লাগাই দেন তাহলে কি হবে বলেন? তাহলে হবে না। পাবলিক ক্লাস এক, প্রাইভেট ক্লাস আরেক। ওকে, একটু মনোযোগ দেই, দেখেন খুব মনোযোগ দেন।
আচ্ছা, এটা যদি আমার একটা আয়তক্ষেত্র হয়, আমরা মনে রাখবো আজকের পর থেকে ক্ষেত্রফল মানে সমকোণ সংলগ্ন দুই বাহুর গুণফল। এটা যদি এ হয়, এটা বি। তাইলে দেখেন আজকের পর থেকে ক্ষেত্রফল মানে কি মনে রাখবো? ক্ষেত্রফল মানে মনে রাখবো সমকোণ সংলগ্ন দুই বাহুর গুণফল, দুই বাহুর গুণফল, দুই বাহুর গুণফল। এই সমকোণ সংলগ্ন দুই বাহুর গুণফলই হচ্ছে আমার ক্ষেত্রফল। যেমন আমরা যদি এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে চাই, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল এই যে সমকোণ, সমকোণ সংলগ্ন দুই বাহুর গুণফল এ গুণন বি, তাহলে এখানে হবে এ গুণন বি, এ বি। কি হবে? এ গুণন বি, এ বি। শেষ, খেল খতম। এবার যদি আপনাকে বলা হয়, যে একটা সামন্তরিকের ক্ষেত্রফল আঁকো, আপনি বলবেন সামন্তরিক মানে এটা, কিন্তু সামন্তরিকে তো কোনো সমকোণ নাই। তাহলে আপনি একটা সমকোণ তৈরি করবেন এখানে। কি করবেন? সমকোণ তৈরি করবেন এখানে। কিভাবে তৈরি করবেন দেখেন, একজন বলছেন অতিভুজটা ক্লিয়ার করবেন। আচ্ছা, এটা যদি আয়তক্ষেত্র হয় তাইলে এটা তো সমকোণ, আর সমকোণের এই যে এটাকে যদি আপনি কর্ণ ভাবেন, আমরা তো সবাই জানি যে সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে তার অতিভুজ, সমকোণের বিপরীত বাহুটা তার অতিভুজ। কথা কি বুঝাইতে পারছেন? ওকে, আশা করছি বুঝতে পেরেছেন। এবার আসেন, তাহলে এটা যদি আমার একটা আয়তক্ষেত্র হয়, তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা আমরা কিভাবে বুঝবো? এখানে দেখেন সমকোণ তৈরি করার জন্য আমি একটা উচ্চতা দিলাম, কি দিলাম? একটা উচ্চতা দিলাম। তো আমি উচ্চতা দেওয়ার জন্য যতটুকু ভেতরে ঢুকছি, ঠিক এখানে উচ্চতা দেওয়ার জন্য ততটুকু বাইরে বের হইছি, হইছি কিনা বলেন? তাহলে এটাও একটা উচ্চতা। তাহলে এটা উচ্চতা আঁকার জন্য এখানে যতটুকু ভেতরে ঢুকলাম, এখানে ঠিক ততটুকু বাইরে বের হইলাম। এতে করে ক্ষেত্রফলের কোনো পরিবর্তন হইল না। কিন্তু এখানে সমকোণ তৈরি হইল। সমকোণ যদি এটা হয়, তাহলে নিচেরটা কি বলেন? ভূমি, আর উপরেরটা কি বলেন? উচ্চতা। তাহলে সমকোণ সংলগ্ন দুই বাহুর গুণফল হচ্ছে ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল ইকুয়াল কি হবে বলেন? ক্ষেত্রফল ইকুয়াল হবে ভূমি গুণন উচ্চতা, ভূমি গুণন উচ্চতা। বলেন কনসেপ্ট ক্লিয়ার কিনা? ভূমি গুণন উচ্চতা, বলেন কনসেপ্ট ক্লিয়ার কিনা? হ্যাঁ, যারা ক্লাসটা করছেন তাদের করার দরকার নেই, তারা একটু স্কিপ করে চলে যান, সমস্যা নেই। ওকে, সবাই ক্লিয়ার? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। এবার একটু মনোযোগ দিই। মনে করেন আপনাকে বলা হইলো একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে তাহলে বলেন? তাহলে এটা একটা বর্গ, এটা একটা বর্গ, এটা এ মানে এটাও এ, এটাও এ, এটাও এ। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানেও হচ্ছে সমকোণ সংলগ্ন দুই বাহুর গুণফল। তাহলে এখানে ক্ষেত্রফলটা কি হবে বলেন? এখানে ক্ষেত্রফলটা হবে এ গুণন এ, এ গুণন এ, এ গুণন এ বা এ স্কোয়ার। আশা করছি বুঝতে পারছেন। এবার একই স্টাইল ফলো করে আপনাকে যদি রম্বসের ক্ষেত্রফলের কথা বলা হয়, তাহলে রম্বসের ক্ষেত্রফলটা কি হবে দেখেন, এটা একটা রম্বস, এটা একটা রম্বস। এই রম্বসের ক্ষেত্রে কি হবে? রম্বসের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে, সবগুলো বাহু সমান, কিন্তু কোথাও সমকোণ তৈরি হয় না, কোথাও সমকোণ তৈরি হয় না। এখন কোথাও সমকোণ তৈরি না হওয়ার কারণে, কোথাও সমকোণ তৈরি না হওয়ার কারণে এরা কি করে, যখন কর্ণ দ্বারা একজন আরেকজনকে বিভক্ত করে, এই কর্ণ দ্বারা বিভক্ত করার সময় এরা একজন আরেকজনকে লম্বিকভাবে বিভক্ত করে। এই লম্বিকভাবে বিভক্ত বলতে বোঝাচ্ছি এরা 90 ডিগ্রি করে বিভক্ত হয়, অর্থাৎ এখানে 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি, এখানেও 90 ডিগ্রি, এখানেও 90 ডিগ্রি। তাহলে এবার আপনারাই আমাকে প্রশ্নের উত্তর দেন, আমি আপনাকে কি বলছি? সমকোণ সংলগ্ন দুই বাহুর গুণফল, কিন্তু এখানে সমকোণটা তৈরি হয়েছে কোথায়? কর্ণদ্বয়ের মধ্যে। কোথায় হয়েছে? কর্ণদ্বয়ের মধ্যে। এই জন্য আমরা যখন রম্বসের ক্ষেত্রফলের কথা বলি, রম্বসের ক্ষেত্রফলে আমরা বলি হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। হাফটা কেন বলি? কারণ এখানে যে সমকোণটা তৈরি হয়েছে এটা কতটুকু অংশের মধ্যে হয়েছে? অর্ধেক অংশের মধ্যে হয়েছে। এই অর্ধেক অংশ মধ্যে তৈরি হওয়ার কারণে অর্ধেক ইন্টু সমকোণটা কাদের মধ্যে তৈরি হয়েছে? কর্ণদ্বয়ের মধ্যে তৈরি হয়েছে, কারণ এটা একটা কর্ণ, এটাও একটা কর্ণ। এই জন্য হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। আশা করছি আমরা ক্ষেত্রফলও বুঝতে পারলাম রম্বসের। বলেন ক্লিয়ার কিনা? বলেন বলেন ক্লিয়ার কিনা? বলেন কনসেপ্ট ক্লিয়ার কিনা? Concept clear? একটু ঝটপট বলতে হবে। আজকে শুধু আমরা বেসিকই পড়বো, কারণ বেসিক পড়ার সাথে সাথে ম্যাথ করাইলে অনেক কি বলবো মানে প্যারা হয়ে যায়। এই জন্য আমরা শুধুমাত্র বেসিকটুকু পড়েই আজকে স্টপ করে দিব ক্লাস। পরের ক্লাসে ইনশাআল্লাহ একেবারে আরো প্রতিটা ম্যাথ ধরে ধরে করাবো এবং আপডেট যে ম্যাথগুলো, যেগুলো 2023 সাল 24 সালে আসছে, এই ম্যাথগুলো করাবো আপনাদের। বুঝতে পারছি? আরো একটু ধীরে ধীরে পড়াবো। আচ্ছা ধীরে ধীরে পড়াবো, ওকে। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম রম্বসের ক্ষেত্রফল এখানে হাফ কেন ব্যবহার করি, কারণ রম্বসের ক্ষেত্রফলের কর্ণদ্বয়ের মধ্যে সমকোণ তৈরি হয়, আর কর্ণদ্বয়ের অর্ধেক অংশের মধ্যে তৈরি হওয়ার কারণে অর্ধেক ব্যবহার করতেছি। আর সমকোণটা তৈরি হয় কার মধ্যে? কর্ণদ্বয়ের মধ্যে, এই জন্য কর্ণদ্বয়ের গুণফল, কারণ এটা একটা কর্ণ, এটা একটা কর্ণ, তাহলে কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের গুণফল। ক্লিয়ার? ওকে। রম্বস কেন সামন্তরিকের মতো হইল না? কারণ আমি বলি, কারণ রম্বসকে আপনি তো সমকোণে বিভক্ত করতে পারতেছেন, আর সমকোণে বিভক্ত হওয়ার জন্য এ সমকোণে বিভক্ত হচ্ছে, এ সমকোণে তো এ সমকোণে মানে বিভক্ত করে সমকোণ পাচ্ছেন দেখে এর এখানে কিন্তু আপনার কি করা লাগতেছে না, আলাদা প্যারা নেওয়া লাগতেছে না। দেখেন এবার আমরা জাস্ট আর একটা ক্ষেত্রফল আমাদের বাকি আছে, সেটা হচ্ছে এটা দিয়ে আমরা আজকের বেসিক শেষ করব। যেমন আর একটা ক্ষেত্রফল যেটা বাকি আছে সেটা হচ্ছে ভাইয়া ট্রাপিজিয়াম।
ট্রাপিজিয়াম বলেন, ট্রাপিজিয়ামটা আসলে কি জিনিস? আমরা সবাই জানি ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল, এক জোড়া বাহু সমান্তরাল। তাহলে এটা একটা ট্রাপিজিয়াম, কিন্তু এর কোনো বাহুই সমান না, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। কিন্তু এখন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা দেখতেছি এখানে সমকোণ নাই, এখানে কি নাই? সমকোণ নাই। তাহলে এখানেও আমরা উচ্চতা আঁকবো। এই দেখেন উচ্চতা আঁকলাম, আবার এখানেও একটা উচ্চতা আঁকলাম। এবার এখানে মনে রাখবেন একটা ট্রাপিজিয়াম তিন ভাগে বিভক্ত হয়, দুইটা সমকোণী ত্রিভুজে বিভক্ত হয় আর একটা আয়তক্ষেত্রে বিভক্ত হয়। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই দুইটা সমকোণী ত্রিভুজকে যদি আপনি এদের ক্ষেত্রফল বের করে যোগ করেন, এই আয়তক্ষেত্রের সমান পাওয়া যায়। তার মানে আমরা বুঝতে পারলাম এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল যখন আমরা বের করব, এর সমকোণ তৈরি হয় উচ্চতার এই জায়গায়। তাইলে ক্ষেত্রফলটাকে অর্ধেক করে কে? অর্ধেক করে তার উচ্চতা। দেখেন পুরো ট্রাপিজিয়ামটাকে অর্ধেক করতেছে তার উচ্চতা, এই জন্য উচ্চতা গুণন। এবার দেখেন এখানে একটা সমান্তরাল বাহু, এখানে একটা সমান্তরাল বাহু, এখানে জাস্ট ভূমিটা যেভাবে কাজ করে সেটা হচ্ছে সমান্তরাল বাহুর যোগফল হিসাবে, সমান্তরাল বাহুর যোগফল, সমান্তরাল বাহুর যোগফল রূপে কাজ করে। কি রূপে কাজ করে? যোগফল রূপে কাজ করে। তাহলে হাফ ইন্টু উচ্চতা ইন্টু সমান্তরাল বাহুর যোগফল, হাফ ইন্টু উচ্চতা ইন্টু সমান্তরাল বাহুর যোগফল, হাফ ইন্টু উচ্চতা ইন্টু সমান্তরাল বাহুর যোগফল। ক্লিয়ার? রম্বসে কেন সামান্তরিকের মতো উচ্চতা নেওয়া হবে না? কারণ রম্বসের ভেতরে আমরা সমকোণ পাই, কিন্তু সামান্তরিকের এখানে কিন্তু আমরা সমকোণ পাই না, এখানে সমকোণ কখনোই উৎপন্ন হয় না, সমকোণ উৎপন্ন হয় না, কিন্তু রম্বসে হয়। কেন হয়? কারণ রম্বসের সবগুলো বাহু সমান, রম্বসের সবগুলো বাহু সমান হওয়ার কারণে এরা যখন কর্ণ দ্বারা বিভক্ত করে এরা 90 ডিগ্রিতে বিভক্ত হয়। আর যেহেতু 90 ডিগ্রি মাঝখানে পেয়ে গেছি, তাহলে আমরা আর ওখানে সমকোণ আঁকবো কেন? বুঝতে পারছি? ক্লিয়ার? সবাই ক্লিয়ার? ট্রাপিজিয়ামটা আরেকবার বলি। ট্রাপিজিয়ামের সমকোণ তৈরি করতে গেলে উচ্চতা লাগে, কিন্তু উচ্চতা দ্বারা এই পুরো ট্রাপিজিয়ামটাকে অর্ধেক করা হয়, এই জন্য হাফ ইন্টু উচ্চতা, হাফ ইন্টু উচ্চতা। কিন্তু এখানে ভূমিরূপে কাজ করে এর সমান্তরাল বাহু, এই জন্য দুইটা সমান্তরাল বাহুর যোগফল, এই দুইটা মিলে একটা ভূমি, তাহলে এইচ গুণন এইচ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। স্যার সামান্তরিকের ক্ষেত্রফলটা আরেকবার বুঝান। আচ্ছা, সামান্তরিকের ক্ষেত্রফলটা আমি আরেকবার বুঝাই দিয়ে দেখাচ্ছি। দেখেন এই যে সামান্তরিক, এই যে সামান্তরিক, এই সামান্তরিকের কর্ণ দ্বারা বিভক্ত করলে সমকোণে বিভক্ত করে না, কিন্তু সমকোণ পাওয়া যায় শুধুমাত্র উচ্চতা দিলে। কি দিলে? উচ্চতা দিলে। তাহলে এটা উচ্চতা, তাহলে এখানে সমকোণ তৈরি করলো, এটা ভূমি, নিচেরটা কি ভূমি, এই জন্য এর ক্ষেত্রফল ইকুয়াল ভূমি গুণন উচ্চতা, ভূমি গুণন উচ্চতা, ভূমি গুণন উচ্চতা। ক্লিয়ার? যদি এখানে কোনো কারণে কর্ণ দ্বারা বিভক্ত করে সমকোণ পাইতাম, তাহলে এখানেও আমরা বলতাম হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। কিন্তু হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল কোথায় পাই? রম্বসের ক্ষেত্রে সবগুলো বাহু সমান হওয়ার কারণে কর্ণ দ্বারা বিভক্ত করে 90 ডিগ্রি কোণে, 90 ডিগ্রি কোণে। ক্লিয়ার?
বৃত্তের ক্লাস এরপরেই হবে, এরপরে বেসিক ক্লাস নিব, বেসিক ক্লাসটা শেষ হলে বৃত্তের ক্লাস নিব ইনশাআল্লাহ। ওকে কলিজার ভাই বোন, আজকে শুধুমাত্র আমার বেসিক আলোচনাটুকুই করার প্ল্যান ছিল, কারণ আমি দেখেছি এখানে বেসিক প্লাস ম্যাথ করাইতে গেলে শেষ মুহূর্তে অনেক স্টুডেন্ট ম্যাথ বুঝতে পারেন না। এই ম্যাথ বুঝতে না পারার কারণে আমি এই শুধুমাত্র চতুর্ভুজ অংশটাকে বেসিক পর্ব আর রেগুলার ম্যাথ মানে ম্যাথ সলিউশন এই দুটাকে দুই ভাগে বিভক্ত করছি। অর্থাৎ এই বেসিকটুকু আজকে আমরা শুধু শিখলাম, এই বেসিকের বাইরে আজকে আর কোনো কিছু জানার দরকার নাই, কারণ বাহিরের কোনো তথ্য জানতে গেলেই এখন আমাদের মাথা ঘুরবে, বমি বমি ভাব আসবে। এই জন্য যে সিদ্ধান্তটা সেটা হচ্ছে আজকে এই পর্যন্তই, আর পরবর্তীতে দেখা হবে প্রতিটা ম্যাথ ধরে ধরে সলিউশন করার সময় প্রতিটা ম্যাথ করাবো আর এগুলো চিত্র মাথার মধ্যে অটো সেট করাই দিব, এগুলো নিয়ে আরো আলোচনা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে? জি স্যার, আজকেরটাই একদম সঠিক প্ল্যান। ওকে ওকে, ঠিক আছে, আমি তো এটাই চাইছিলাম। ঠিক আছে, ওকে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকে এই বেসিকটুকু অ্যানালাইজ করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে শেষ করলাম। আল্লাহ হাফেজ।